কাঁঠাল তো তোমরা অনেক খেয়েছো, তো এইভাবে কোনো দিন ফুরুলি করে খেয়েছো কি? যদি না খেয়ে থাকো, ভিডিওটা একদম তোমাদের জন্য। তো কি, চলো একদম দেখতে থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর ভিডিও দেখছো মানে ভালো তো থাকবেই। তো আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি আল্লাহর রহমতে। তো চলে এলাম তাসমিন ব্লগে আবারও একটা নতুন ভিডিও নিয়ে। তো কি কি করতে হবে, চলো লাইক দিয়ে একদম ফটাফট দেখতে থাকো। আর যারা কাঁঠাল খেতে পছন্দ করো না তাদের জন্য তো একদম ভিডিওটি পারফেক্ট হতে চলেছে। তো সবাইকে, সব আপুদের বলি, তো বাড়িতে অনেকেই কাঁঠাল পছন্দ করে, অনেকেই কাঁঠাল পছন্দ করে না। তো যারা করে না তাদের জন্য তো এই ভিডিওটা একদম স্পেশাল। তো যারা পছন্দ করে না তাদেরকে একদম ফুরুলি বানিয়ে খাওয়াতে পারো। তো এত নাম করবে তো বলার কথা নয়। আমরা সব সময় বর্ষাকালে তালের ফুরুলি খেয়ে থাকি, তো কাঁঠালের ফুরুলি একবার খেয়ে দেখো, একদম মুখ ছেড়ে যাবে। খুব সুন্দর, একদম সফট, নরম, মানে কি বলবো, তালের ফুরুলিকেও হার মানাবে। কেউ ধরতেই পারবে না যে এটা আমি কিসের ফুরুলি খাচ্ছি। তো কি ঝটফট আমার যত আপুরা আছে রেসিপিটা কিন্তু বাড়িতে অবশ্যই বানাবে। আজকে ভিডিওটা দেখছো, অবশ্যই কালকেই বানিয়ে ফেলবে, নাহলে রেসিপি ভুলে যাবে আর এনার্জিও লাগবে না। তো সেই জন্য যখন ভিডিও আমরা দেখি তখনই একদম সাথে সাথে যদি আমরা করতে পারি তাহলে তো আর কোনো ব্যাপারই নাই। তো যাই হোক, আমার কাঁঠালের কোয়া ছাড়িয়ে কাঁঠাল আমি মিক্সিতে মিক্স করে ফেলেছি। দেখো একদম তালের মেথি যেমন হয় ঠিক ওরকমই হয়েছে। তো তারপরে আমি দিয়ে দিলাম কালো জিরে আর একটু মৌরি। ফুরুলিটা যখন খাবো, মুখে যখন কালো জিরে এবং মৌরি পড়বে না, খেতে খুব সুন্দর লাগবে আর একটা ফ্লেভার পাওয়া যাবে। সেই জন্য তোমরা যারা খেতে পছন্দ করো না মৌরি বা কালো জিরে স্কিপ করতে পারো, আর আমরা খেতে পছন্দ করি সেই জন্য দিয়েছি। আর আমি দিয়ে দিলাম হাতের মুঠোয় দু মুঠো চিনি। তো তোমরা তোমাদের পছন্দ মতো মিষ্টিটা দিয়ে নেবে, কম বেশি। তারপরে দিয়ে দিলাম লবণ। তো এভাবেই আমি খুব সুন্দর করে চিনিটা, কালো জিরে, মৌরি সব মিক্সড করে নেবো ভালো করে। তো চিনিটা দেওয়ার সাথে সাথেই কিন্তু গলতে শুরু করেছে।
তারপরে আমি দিয়ে দিলাম আটা। আমি করেছি আটা দিয়ে, আর ময়দা দিয়ে করলে কি হয়, একটু টান ভাবটা থাকে। ময়দা দিয়ে তোমরা যারা করবে অবশ্যই এক চুটকি খাবার সোডা দিয়ে দেবে, তাহলে কি হবে, সবটা ভালো থাকবে। আর আমি দিয়ে দিয়েছি আটা, সেই জন্য আমি কোনো খাবার সোডা ইউজ করিনি। তো আমি আটা দিয়ে আজকে খুব সুন্দর করে মেখে নিলাম কাঁঠালের মেথিটা। তো দেখো এইভাবে কিন্তু কাঁঠালের মেথিটা মাখতে হবে, বেশি শক্ত করলে ভিতরটাও শক্ত হয়ে যাবে, সেই জন্য একটু বেশ নরম পাড়ায় মাখতে হবে। তারপর মাখার পরে একটা একটা করে আমি কড়াইয়ে দিয়ে দিলাম, ডুবো তেলে দিয়ে দিলাম। ডুবো তেলে দিলে কি হয়, জিনিসটা খুব ভালো হয়। তাই আমি ডুবো তেলে দিয়ে একটা একটা করে ফুরুলিগুলো ফ্রাই করে নেব। আর আমার মামুনি জানো, ছোটো মামুনি খেয়ে তো খুব মজা পেয়েছে, আর বড় মামুনি সেরকম বেশি খায়নি, দু একটা খেয়েছে। তো যাই হোক, সবাই সব জিনিসটা পছন্দ করে না, তো সেই জন্যই যারা কাঁঠাল খেতে পছন্দ করে তারা তো কাঁঠাল খায়, আর যারা কাঁঠাল খেতে পছন্দ করে না তাদের জন্য এই ফুরুলি তো একদম পারফেক্ট। তোমরা বাড়িতে অবশ্যই অবশ্যই বানিও, একদম মিস করো না। আর ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি কেমন লাগছে মন দিয়ে দেখে তবে একটা সুন্দর কমেন্ট করো, তাহলে তোমাদের কমেন্ট দেখে আমাদের কি হয়, আগ্রহ বেড়ে যায় ভিডিও বানাতে। যখন কোনো মানুষ কিছু কাজ করে তারপরে তারিফ পায়, তাহলে সেটা তো আর বলার কথা নেই। তো সেটা আমরা হাউসওয়াইফরা ভালো রকমই জানি। আমরা যখন কোনো কিছু রান্না করি তার তারিফটা যখন পাই তো আর কিছু বলার থাকে না, আমরা খুশি হয়ে যাই। তো যাই হোক, দেখতে দেখতে দেখো খুব সুন্দর কালার ছেড়ে দিয়েছে, লালচে লালচে ভাব হয়েছে, তো দেখতেও দারুণ লাগছে আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। একদম দেখো একটাও ভেঙে যায়নি, একটাও কিচ্ছু হয়নি, সুন্দর গোল গোল হয়ে গেছে। আমি একদম নর্মালভাবেই তেলে ছেড়ে দিয়েছিলাম। আর গোল কেনা হয়েছে জানো, ডুবো তেল দিলে গোল গোল অটোমেটিক হয়ে যায়, আর অল্প তেলে ভাজলে কি হয় ওই জিনিসটা হয় না। আর ডুবো তেলে ভাজলে খুব সুন্দর একটা রাউন্ড শেপ চলে আসে। তো একে একে দেখো আমি সব ফুরুলি তুলে নিলাম খুব সুন্দর করে, দেখতে দারুণ সুন্দর লাগছে আর খেতেও মাশাআল্লাহ দুর্দান্ত হয়েছিল। তো আমার দেওর যেন খেয়ে তো বুঝতেই পারিনি যে কিসের ফুরুলি খাচ্ছি। আমাকে জিজ্ঞাসা করছে কিসের এটা বানিয়েছো, তো আমি তাকে বলে দিলাম কাঁঠালের। তাহলে তোমরাও এরকম বাড়িতে বানিও, কেউ ধরতেই পারবে না। না জানিয়ে যদি বানিয়ে থাকো তাহলে তো কেউ ধরতে পারবে না, আর জেনে থাকলে তো সে বুঝেই যাবে। তো যাই হোক, দেখো আমার ফুরুলি একদম রেডি। তো প্রথম থেকে ভিডিওটা শেষ অবধি কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলো না। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব তো করতেই পারো। তো যাই হোক, দেখো কত সুন্দর নরম হয়েছে, সফট হয়েছে। খাবার সোডা ছাড়া কিন্তু এটা নরম হয়েছে, কারণ আমি আটা দিয়ে করেছি সেই জন্য। খেতেও খুব সুন্দর হয়েছে। তোমরা বাড়িতে অবশ্যই অবশ্যই বানিও। একটা নিত্য নতুন রেসিপি তোমাদের সাথে আমি শেয়ার করলাম। অবশ্যই জানিও তোমরা কতটা ভালো লাগলো। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।